আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নিয়ে এলাম LIVE পাঞ্জাবির সাইড পকেট সেলাই। তো এখানে দুইটা পকেট আছে পাঞ্জাবির। এখন ধরে আমি হিসাব করতেছি কাপড়টাতে উল্টা বাও নাই, তা আমি এটাকে এক সাইড উল্টা সিস্টেম করে নিতেছি। যেহেতু এটা উল্টা ভাও নাই, তাই এটা প্রথমে নিচে আগে উল্টা সাইডে চিকন করে একটা সেলাই দেব। পরে পকেটের বাসটা এখানে দেওয়া আছে, চাকানটা দেওয়া আছে, চাকানটা এখানে উল্টা পিঠে ধরবো এভাবে। তারপর এখানে দুই সুতা পরিমাণে এসে স্টপ করে দেব, স্টপ করে এভাবে বাইর হয়ে যাব। তারপর সেমভাবে এদিক থেকে ভিতরের দিকে দেব। পরে এটাকে এভাবে ভাও করে ফেলবো। এই সেলাইটা দেওয়ার সময় এটাকে এভাবে এদিকে কোনা করে দেব, যাতে সেলাইটা পকেটটা জয়েন দেওয়ার সময় বসে যায়। আবার এদিকে আসার সময় এই মাথাটাকে এভাবে ধরব, ঠিক আছে। সুবিধার জন্য আরেকটা পকেট সেলাই দিতেছি।
ক্ষমা করে দাও, মাফ করে দাও, যতদিন এই জীবন বিনা বাঁচিবে। এদিকে বেশি হবে না, সেলাইটা এই হালকা পরিমাণ চড়া হবে। ক্ষমা করে দাও, মাফ করে দাও, যতদিন এই জীবন বিনা বাঁচিবে, পথে চালাও, মাফ করে দাও, পথে চালাও, মাফ করে দাও। দুইটা পকেট সেলাই দিয়ে দিলাম। আগে একটা ভিডিও দিছিলাম, ওইটাতে ওই অনেকে বুঝে নাই, মুখে বলি নাই তো তাই বুঝে নাই, তাই আজকে LIVE দেখাই দিলাম কিভাবে পাঞ্জাবির পকেট তৈরি হবে। তো এটার পকেটটা তো তৈরি করলাম। কালকে আমি LIVE দেখাইছিলাম পাঞ্জাবি কলার থেকে কিভাবে প্লেট জয়েন দেওয়া হয় এবং কমপ্লিট প্লেটের পরে কাজটা। তো প্লেটের আগে কাজটা ছিল দুই সাইডে দুই সাইড সেলাই এবং হাতার মুখটা সেলাই বাকি ছিল। তো আজকে এই পাঞ্জাবিটা দিয়ে তা পূরণ করে দিতেছি। কলিদার পাঞ্জাবিটা সেলাইটা পুরা দেব। একটা কলিদার পাঞ্জাবি অর্ডার হইলেই LIVE দেখাবো ইনশাল্লাহ। এটা হলো, এখানে হলো তিনটা পাঞ্জাবি একসাথে। এটা আমি উল্টা সাইডে মার্কা করা দেওয়া আছে, সেম পিছন পাটাও মার্কা দিয়ে দিলাম উল্টা সাইডে। তো কল্লিদারের ক্ষেত্রে একটু হালকা চড়া হয়, সাইডও চড়া হয় এবং হাতার মুখটাও চড়া হয়। তো সাধারণত হাফ ইঞ্চি থেকে একটু কম এরকম। এই এরকম চড়া হবে সেলাইটা।
দুইটা হাতার মুখ সেলাই দিলাম, তারপরে সাইডগুলো সেলাই করবো এখন। একটা সাইড আছে, হাতার মুখ যতটুকু চড়া দিয়েছি সাইডটা অতটুকু চড়া দেব। এখানে চাকান দেওয়া হয়নি, বড় থেকে পকেটে চাকানটা দিতেছি 7 ইঞ্চি নিচে, এখান থেকে নিচ সেলাই হয়ে যাবে। এটা সাধারণত কাটিংয়ের সময় দেওয়া হয়, নিজে প্রথম হয়তো কাটিং করার সময় মনে ছিল না চাকানটা দিয়ে দেওয়ার জন্য। এই সাইডটা সেলাই করার সময় উপর থেকে টান হবে না, কিন্তু টানটা হবে ভিতর থেকে টানটা হবে, তাহলে আর সেলাইটা পাকবে না। অনেকে দেখা গেছে এভাবে টানে, টানার পরে দেখা গেছে সেলাইটা পেকে যায়। এটা এইভাবে থাকবে, ভিতর থেকে টান হবে, এই হাতটা ভিতর থেকে টান হবে, তাহলে যত ওরূপ কাপড় হোক না কেন কাপড়ে কোনো রকম পাক ধরবে না। সেটটা দিয়ে দিলাম। সেমভাবে ব্যাকপার্টটাও সেলাই হবে। আশা করি পাঞ্জাবির কাজটা আমার চ্যানেলে কমপ্লিট। তো বাকি তো কাজটা কালকে দেখাইছি, আশা করি ওটা আর দেখানো লাগবে না। পাঞ্জাবি সেলাইতে আর কোনো প্রবলেম হবে না। যারা কম বেশ বুঝেন বা বাকি আছে একটু বোঝার, তারা একটু ভালো করে খেয়াল করুন। খেয়াল করলেই ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আর আমি চেষ্টা করি সব ধরনের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করি। আসলে নিজে ছাড়া কোনো কাজ হয় না, তাই নিজে করি, এই জন্য নিজে দেওয়ার চেষ্টা করি। যাই কিছু দেওয়ার নিজে চেষ্টা করি, অন্য কাউকে দিয়ে হয় না, তাই নিজে একটু কষ্ট করে সময় সাপেক্ষের কারণে তো একটু লেট হয়। আশা করি আপনারা সাথে থাকবেন। সাথে থাকলে আপনারা কিছু শিখতে পারলে তাও একটু ভালো লাগবে যে যাক আমার চ্যানেল থেকে কেউ কিছু শিখতে পারলো। আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।